Iran এবং ইসরায়েলের যুদ্ধকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যে উত্তেজনা কাজ করছে, সেই উত্তেজনার মূল কেন্দ্রবিন্দু, মূল বিষয় কিন্তু হচ্ছে পারমাণবিক হামলার আশঙ্কা। তো দেখুন বন্ধুরা, ইরানে যে পাহলভি বংশ ছিল তাদের সময়ে মূলত এই পারমাণবিক কর্মসূচি শুরু হয় 1967 সালের দিকে। তখনকার যে রেজা শাহ পাহলভি ছিলেন তিনি মূলত, এবং তার সময় মূলত এই কর্মসূচি শুরু হয়। এবং আমরা জানি যে আমেরিকার সরাসরি সহযোগিতায় কিন্তু ইরানে, তৎকালীন ইরানে রেজা শাহ পাহলভি পারমাণবিক কর্মসূচি গবেষণা কাজ শুরু করেন। এর পরের বছর অর্থাৎ 68 সালে এনপিটিতে তারা যুক্ত হয় পরের বছর। কিন্তু আমরা জানি তার ঠিক 10 বছর পরেই ইরানে অর্থাৎ 1979 সালে ইরানে একটা ইসলামী বিপ্লব হয়ে গেল, যার বিপ্লবের মাধ্যমে রেজা শাহ পাহলভির পতন হয়ে সেখানে একটি নতুন শাসন ব্যবস্থা কায়েম হয়ে গেল এবং সেই শাসন ব্যবস্থার ফলে আগের পাহলভি বংশ উৎখাত। এবং আমরা জানি যে তখন কিছুদিন সেখানে পারমাণবিক কর্মসূচি বন্ধই ছিল। যদিও এই পারমাণবিক কাজ তারা আবার নতুন করে শুরু করছে 92-94 সালের দিকে এসে, কিন্তু জনসম্মুখে আমরা জানতে পারতেছি 2002 সালে প্রথম যে এখানে পারমাণবিক কর্মসূচি হচ্ছে এবং ইসরায়েল এটা নিয়ে বারবার কথা বলেছে। এই যে সম্প্রতি হামলাটা হলো গত 13 জুন ইসরায়েল সেখানে হামলা শুরু করেছে, যার পেছনে কারণটা হচ্ছে যে ইরান, যেটা তারা সবসময় এই অভিযোগটা করে আসে যে ইরান পারমাণবিক শক্তিতে সমৃদ্ধ হচ্ছে, কিন্তু তারা পারমাণবিক অস্ত্র রাখতে পারে না বা রাখা যাবে না, এটা তাদের আঞ্চলিক নিরাপত্তার হুমকি জন্যেই কিন্তু ইসরায়েল এই হামলাটা চালিয়েছে। আজকে 22 তারিখ, 22 জুন, এই একই অভিযোগে আমেরিকা তাদের মিত্র, অন্যতম মিত্র, তাদের বন্ধু, তাদেরকে প্রতিরক্ষা দেওয়ার জন্য তারা যখন নাস্তানাবুদ হয়ে গেছে ইরানের কাছে, তাদের কাছ থেকে বাঁচানোর জন্যে আমেরিকা এগিয়ে আসছে এবং তারা, আমরা জানি যে ফার্দো, ইস্পাহান এবং নাতানজে হামলা চালিয়েছে, বিমান হামলা চালিয়েছে এবং বলা হচ্ছে যে তাদের ইরানের যে পারমাণবিক গবেষণার ক্ষেত্রগুলো আছে সেগুলোতে তারা হামলা চালিয়েছে। কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা অবশ্য ইরান বলেছে যে ইরান অবশ্য জানিয়েছে তাদের ক্ষয়ক্ষতি খুব বেশি হয়নি, কারণ তারা ইতিমধ্যেই তাদের সমস্ত জিনিসপত্র সরিয়ে নিয়েছে। ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছে যে ইরান হ্যাজ গন, এরকম বলেছেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমেরিকা ইরানকে পারমাণবিক কর্মসূচি শুরু করার জন্যে সহযোগিতা করেছে, আজকে মূলত তারাই তখনকার শাসকের সঙ্গে ইসরায়েল এবং আমেরিকার সম্পর্ক ছিল অত্যন্ত দহরম মহরম একটা সম্পর্ক, ফলে কিন্তু তারা এই সহযোগিতাটা দিয়েছিল। আজকে ঘটনা উল্টো পাশে, সঙ্গত কারণে আমেরিকা আজকে সেই পারমাণবিক কর্মসূচি বন্ধ করার জন্যে সেখানে হামলা চালিয়েছে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। পৃথিবীতে শান্তি নেমে আসুক, আমরা সবাই ভালো থাকি, সেই কামনায় আজকে এখানে শেষ করছি।